শিশুদের মাথায় আঘাত পেলে আপনি আপনার শিশুকে কোন চিকিৎসকের কাছে নিয়ে যাবেন? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. শিশুরা মাথায় আঘাত পেলে সাধারণত বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে। উপসর্গের মধ্যে স্বাভাবিক অল্প, খুব কম মারাত্মক থেকে শুরু করে বেশি মারাত্মক পর্যন্ত হতে পারে। দেখা যাচ্ছে শিশুর মাথায় আঘাত পেলে সামান্য একটু ছিলে যেতে পারে, অথবা ঘন ঘন বমি করতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, মাথার হাড্ডি ভেঙে যেতে পারে, অথবা মাথার ভিতরে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। সুতরাং শিশুরা মাথায় আঘাত পেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই ক্ষেত্রে কিছু কিছু রোগের চিকিৎসা মাথায় আঘাতের কারণে আমরা শুধু হোম কেয়ার বা বাসায় রেখে চিকিৎসা করি, কোনো কোনো ক্ষেত্রে হসপিটালে ভর্তি করা লাগে, কোনো কোনো ক্ষেত্রে অপারেশন লাগে। সুতরাং মাথায় যখন একটা শিশু আঘাত পায়, এই শিশুর মাথায় আঘাতের চিকিৎসাগুলো বিভিন্ন রকমের হতে পারে। এই আঘাতের চিকিৎসাগুলো যেহেতু বিভিন্ন রকম, সুতরাং বাচ্চার কিভাবে চিকিৎসা করতে হবে এটা জানা অতীব জরুরি। সুতরাং মাথায় আঘাত পেলে অনেক সময় দেখা যায় যে দেখা যাচ্ছে বাচ্চার বাসায় রেখে চিকিৎসা করলে বাচ্চা সুস্থ হওয়া যাবে, সে বাচ্চাকে আমরা বাসায় রেখে চিকিৎসা করতে পারি, কাউকে ভর্তি রেখে, অথবা কারো দেখা যাচ্ছে আঘাতের পর অতীব দ্রুত ভর্তি করে তাকে অপারেশন করাতে হয়। বাচ্চার মাথায় আঘাত পেলে যেহেতু মাথায় হাড্ডি ফেটে যেতে পারে, যেহেতু রক্তক্ষরণ হতে পারে, ব্রেনের উপর চাপ তৈরি করতে পারে, সুতরাং যেসব চিকিৎসক বাচ্চাদের মাথার এই ব্রেন অথবা মাথার হাড্ডি অথবা মাথায় রক্তক্ষরণ জনিত সমস্যা নিয়ে কাজ করে থাকেন এবং অপারেশন করে থাকেন, সেই চিকিৎসকই মাথায় আঘাত পাওয়ার প্রকৃত চিকিৎসক। সুতরাং বাচ্চার যখন মাথায় আঘাত পাবে, একজন পেডিয়াট্রিক নিউরোসার্জন বাচ্চাদের ব্রেন, নার্ভ ও স্পাইন নিয়ে কাজ করে থাকে এবং বাচ্চাদের ব্রেনের রক্তক্ষরণ বিষয় নিয়ে উনি অপারেশন করে থাকেন, অথবা মাথার আঘাতের কারণে যদি কোনো চিকিৎসা দরকার হয় রোগীকে ভর্তি করে চিকিৎসা দিয়ে থাকেন। সুতরাং মাথায় আঘাত পেলে আপনি আপনার বাচ্চাকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন, কারণ পেডিয়াট্রিক নিউরোসার্জন এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। আমরা কোনো শিশুর সুস্থতার ক্ষেত্রে তিনটা বিষয়ে খুব গুরুত্ব দিয়ে থাকি: সঠিকভাবে রোগ নির্ণয়, সঠিক সময় নির্ণয় এবং সঠিক চিকিৎসক নির্ণয়। আপনি আপনার বাচ্চার যখন মাথায় আঘাত পাবে, আপনি যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসকের কাছে নিয়ে এসে আপনার বাচ্চার সঠিক চিকিৎসা সেবা নিতে পারেন, তাহলে আপনার বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং মাথায় আঘাত পেলে, যে কোনো ধরনের আঘাত পেলে, এতে মাথায় হয় রক্তক্ষরণ হোক অথবা মাথার হাড্ডি ফেটে যাক, মাথার চামড়া ছিলে যাক, যেটাই হোক, আপনি আপনার বাচ্চাকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে মাথার আঘাতের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।